Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন ভিডিও নিয়ে। আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। যারা আগের সাজেশন ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটস সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, নিরাপত্তা দূরত্ব বজায় রেখে মতদর্শন ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে কি বলে? সঠিক উত্তর প্রক্সি ওয়ার। মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি অনুসরণ করে আসছে? সঠিক উত্তর আঠেরোশো তেইশ সাল থেকে। পরের প্রশ্ন, সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে আঁতুড় ঘরেই ধ্বংস করার কথা কে বলেছেন? সঠিক উত্তর উইনস্টন চার্চিল। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? সঠিক উত্তর ওয়াল্ট রোস্টো। পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা অনুসারে কত টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল? সঠিক উত্তর তিরিশ বিলিয়ন ডলার। পরের প্রশ্ন, ট্রুম্যান নীতি প্রথম প্রয়োগ করা হয় কোন দেশগুলিতে? সঠিক উত্তর গ্রিস ও তুরস্কে। পরের প্রশ্ন, ন্যাটোর পুরো নাম কি? সঠিক উত্তর নর্থ আটলান্টিক ট্রেড অর্গানাইজেশন। পরের প্রশ্ন, নিরপেক্ষ আন্দোলনের অন্যতম জনক কে? সঠিক উত্তর জশুয়া টিটো। পরের প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? সঠিক উত্তর চার্চিল ও রুজভেল্টের মধ্যে। পরের প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সুইজারল্যান্ডের জেনেভায়। পরের প্রশ্ন, কোন সম্মেলনকে সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা বলা হয়? সঠিক উত্তর ওয়াশিংটন সম্মেলনকে। পরের প্রশ্ন, কারা সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে? সঠিক উত্তর সার্বভৌম রাষ্ট্র। পরের প্রশ্ন, সান ফ্রান্সিসকো সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে। পরের প্রশ্ন, প্যালেস্টাইন কবে পর্যবেক্ষক রাষ্ট্রে পরিণত হয়? সঠিক উত্তর দু হাজার বারো সালে। পরের প্রশ্ন, সাধারণ সভার প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর বিজয়া লক্ষ্মী পণ্ডিত। পরের প্রশ্ন, সর্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র কবে পাশ করে? সঠিক উত্তর উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে বিঘ্নিত করেছে এমন একটি আন্দোলনের নাম লেখো। সঠিক উত্তর পাঞ্জাবের খালিস্তান আন্দোলন। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক শক্তির পরীক্ষার প্রকল্প কোনটি? সঠিক উত্তর স্মাইলিং বুদ্ধ। পরের প্রশ্ন, জাতীয় নিরাপত্তার স্বতন্ত্র অর্থ হল বিদেশি শাসন থেকে স্বাধীনতা, উক্তিটি কার? সঠিক উত্তর হ্যারল্ড লাসওয়েলের। পরের প্রশ্ন, সাইবার নিরাপত্তার প্রধান লক্ষ্য কি? সঠিক উত্তর তথ্য সুরক্ষা। পরের প্রশ্ন, সমকালীন বিশ্বের সবচেয়ে ভয়ানক নিরাপত্তা হুমকি কোনটি? সঠিক উত্তর সন্ত্রাসবাদ। পরের প্রশ্ন, সমকালীন বিশ্বের আন্তর্জাতিক সহযোগিতার অপরিহার্য অঙ্গ কোনটি? সঠিক উত্তর মানব নিরাপত্তা। পরের প্রশ্ন, পূর্ববঙ্গের উদ্বাস্তু সমস্যা সমাধান না হওয়ার প্রতিবাদে তৎকালীন কোন কেন্দ্রীয় মন্ত্রী পদত্যাগ করেন? সঠিক উত্তর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে মণিপুরে কে গণভোটের ব্যবস্থা করেন? সঠিক উত্তর মহারাজা বোধচন্দ্র সিং। পরের প্রশ্ন, ভারত বিভাজনের সিদ্ধান্ত ঘোষণার সময়কালে বড়লাটের রাজনৈতিক উপদেষ্টা কে ছিলেন? সঠিক উত্তর স্যার কনরাড করফিল্ড। পরের প্রশ্ন, জাতিসংঘের গঠনগত দুর্বলতার অন্যতম উদাহরণ হল কোন ব্যবস্থার অস্তিত্ব? সঠিক উত্তর ভেটো। পরের প্রশ্ন, জাতিসংঘের সংস্কার নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয় কোন বিষয় নিয়ে? সঠিক উত্তর নিরাপত্তা পরিষদ নিয়ে। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রে প্রথম অকংগ্রেসি সরকার কবে গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো সাতাত্তর সালে জনতা মোর্চার হাত ধরে। পরের প্রশ্ন, ভারতে কর্তৃত্ব যুক্ত দলীয় ব্যবস্থার অবসান ঘটে কবে? সঠিক উত্তর উনিশশো উননব্বই সালে নবম লোকসভা নির্বাচনের পর। সেই সময়ের প্রধানমন্ত্রী ছিল পি ভি নরসিমা রাও, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত। পরের প্রশ্ন, রাজনৈতিক দলাবস্থার সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে কোন সংশোধনের মাধ্যমে? সঠিক উত্তর বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে নির্বাচন সংক্রান্ত ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর নির্বাচন কমিশনকে। পরের প্রশ্ন, দ্বিদলীয় ব্যবস্থার প্রধান দুটি দল কোনটি? সঠিক উত্তর বিরোধী ও ক্ষমতাসীন দল। পরের প্রশ্ন, রাজনৈতিক দলের কাজ কি? সঠিক উত্তর সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। পরের প্রশ্ন, রাজনৈতিক দলের ত্রুটি কোনটি? সঠিক উত্তর সুষ্ঠু জনমত গঠন করতে বাধা দেওয়া। পরের প্রশ্ন, ভারতের রাজনৈতিক দল কয় প্রকার? সঠিক উত্তর তিন প্রকার, যেমন জাতীয় দল, রাষ্ট্রীয় দল, অস্বীকৃত দল। পরের প্রশ্ন, বর্তমানে ভারতে কটি স্বীকৃতপ্রাপ্ত রাজনৈতিক দল রয়েছে? সঠিক উত্তর ছটি, যেমন B J P, Congress, Aam Aadmi Party, C P M, National People's Party, Bahujan Samaj Party. পরের প্রশ্ন, পারিবারিক ও গোষ্ঠীগত শাসন বৈশিষ্ট্য উক্তিটি কার? সঠিক উত্তর জোয়া হাসানের।
পরের প্রশ্ন, ভারত কার সক্রিয় সদস্য? সঠিক উত্তর জি সেভেন্টি সেভেন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারত কিভাবে কাজ করে? সঠিক উত্তর কূটনৈতিক আলোচনার মাধ্যমে। শেষ প্রশ্ন, জাতীয় দল হিসেবে স্বীকৃতি লাভ করার জন্য কটি রাজ্যে সরকার গঠন করতে হয়? সঠিক উত্তর চারটি।